হারিয়ে যাওয়া ফোন প্রায় 120টি। আজ সেই 120টি ফোন তাদের প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হলো এবং প্রায় 65,000 টাকার মতো সাইবার জালিয়াতিতে হারিয়ে ফেলেছিলেন এবং প্রতারিত হয়েছিল। সেই টাকা, 65,000 টাকা আজ সেই প্রকৃত মালিক ফিরে পেলেন। সেই সকল চিত্র আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি শুভজিৎ, USD Bangla, Bankura.
ACP Durgapur এবং সিআই এর নির্দেশনায় কোক ওভেন পিএস 120টি মোবাইল ফোন উদ্ধার করে এবং ফিরে পাওয়া কর্মসূচিতে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করে। এছাড়াও 65,000 টাকার সাইবার জালিয়াতির টাকাও উদ্ধার করা হয়েছে এবং প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়া হয়।
করি মাঝে মাঝে, আপনারা জেনে থাকবেন। এইবারেও কোকওভেন থানার উদ্যোগে 102 জনকে আমরা এই ফিরিয়ে দেওয়ার মোবাইল ফিরিয়ে দেওয়ার এই অনুষ্ঠান করলাম আজকে। এবং তার সাথে কিছু সাইবার ফ্রড হয়েছিল, তো এই সাইবার ফ্রডের কিছু চেক আমরা উদ্ধার করে দিলাম। আপনারা দেখছেন যে এর মধ্যে ভেলোরেও গিয়ে হারিয়েছে মোবাইল, এখানে এসে আমাদের এখানে ডায়েরি করেছে এবং আমাদের যে টিম আছে, যারা নিরলস এই প্রচেষ্টা করে, সেই মোবাইলটা আমরা এখানে উদ্ধার করে দিয়েছি। আপনারা তাদের সাথে কথা বলেছেন। তো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে এই ধরনের অনুষ্ঠান আমরা মাঝে মাঝে করে থাকি এবং আমাদের এই উদ্যোগ এইভাবেই চলবে। এবং আমরা এই ফিরে পাওয়া অনুষ্ঠানে আমরা মানুষকে বার্তাও দেই সাইবার ফ্রড নিয়ে কীভাবে সতর্ক থাকবেন এবং তাতে অনেক মানুষ উপকৃত হয়, এটাই আমাদের
Thank you, sir.